খারিজি সম্প্রদায়ের আলোচনা। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খারিজি সম্প্রদায় প্রসঙ্গে উল্লেখ করে বলেন, তাদের মাঝে এমন এক ব্যক্তি উদ্ভব হবে যার হাত খাটো হবে। যদি তোমরা স্বেচ্ছায় সৎ কাজ ছেড়ে না দিতে, তবে আমি তোমাদের কাছে সেই হাদিস বর্ণনা করতাম যাতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবানিতে তাদের যারা কতল করবে তাদের ব্যাপারে বর্ণনা করে আছেন।
এটা কি? এটা কি হচ্ছে? হ্যাঁ।
অধস্তন রাবী বলেন, আমি বললাম, আপনি কি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, কাবার রবের শপথ। তিনি তিনবার একথা বলেন। হযরত
বালা ওই বালা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন এক সম্প্রদায়ের উদ্ভব হবে যারা ক্ষুদ্র দাঁত বিশিষ্ট এবং তারা কম বুদ্ধি সম্পন্ন হবে।
বালা দিদা।
তারা মানুষদেরকে ভালো ভালো কথা বলবে, কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর অতিক্রম করবে না। তারা ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর শিকারের দিকে ছুটে যায়। সুতরাং যে ব্যক্তি তাদেরকে দেখতে পাবে সে যেন তাদের হত্যা করে, কারণ যারা তাদের হত্যা করবে এর বিনিময়ে আল্লাহর নিকট তাদের বিনিময় রহিয়াছে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই একটি সম্প্রদায়ের আবির্ভূত হবে যারা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তা তাদের কণ্ঠনালী নিম্নভাগ অতিক্রম করবে না। যখনই এই সম্প্রদায় বের হবে তখনই তাদের হত্যা করা হবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি যে যখন ওই দলটি প্রকাশ পাবে তখনই ধ্বংস করা হবে। কথাটি তিনি।
20-এর অধিকবার বলিয়াছেন। এমনইভাবে তাদের থেকে দাজ্জাল আবির্ভূত হবে। এই হাদিসটুকু সুনান ইবনে মাজাহ হাদিস নং হচ্ছে 167, 168 ও 174 নং হাদিসের অনুবাদ বললাম। এই সম্পর্কে আরো হাদিস রহিয়াছে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আসমানের নিচে সর্বাধিক নিকৃষ্ট নিহত ব্যক্তি তারা যারা জাহান্নামের কুকুর খারিজিরা, আর তাদের যারা হত্যা করবে তারা হবে উত্তম। খারিজিরা মুসলমান ছিল কিন্তু পরে কাফির হয়ে গিয়েছে। রাবি বলেন, আমি বললাম, হে আবু উমামা, এটা কি আপনার নিজস্ব মতামত যা আপনি বলেছেন? তিনি বললেন, না, একথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি। এটি সুনান ইবনে মাজাহ হাদিস নং হচ্ছে 176। এই সকল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে খারিজি সম্প্রদায় একটি ভ্রান্ত সম্প্রদায়, এই সম্প্রদায় কাফির সম্প্রদায়। এটি আগে মুসলমান ছিল, পরে তারা কি কাফির হয়ে গেছে, খারিজি হয়ে গেছে। এই সম্প্রদায় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। এই সম্প্রদায় থেকেই কি দাজ্জালও বাহির হবে। এমনিভাবে তাদের থেকে দাজ্জাল আবির্ভূত হবে। এটি হাদিসের ভাষ্য। তাই আমরা বলতে পারি খারিজি সম্প্রদায় একটি ভ্রান্ত সম্প্রদায়।